এই মুহূর্তে সব করতে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel. একটা ভিডিও কিন্তু ভাই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল চলছে। যেহেতু আমরা দেখেছি 2021 থেকে 2011 থেকে 2025 পর্যন্ত যেভাবে উন্নয়ন করেছে মামাটি মমতা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি বাংলা প্রকল্প, আর 2021 থেকে 2025 পর্যন্ত যেভাবে ISF দলটা যেভাবে মানুষের কাছে পৌঁছে গেছে, এখন ক্যানিং পূর্বের শওকত মোল্লা তৃণমূলের এমএলএ বিধায়ক, দীর্ঘদিন ধরে ক্যানিংপুরের এমএলএ বিধায়ক শওকত মোল্লা, উনি বলছে যারা ISFকে যারা সমর্থন করে, যারা ISFকে যারা ভোট দেয়, তারা মমতার, তারা মুখ্যমন্ত্রী মমতার, তারা তৃণমূলে ওনার উন্নয়ন যেগুলো করছে, ওরা তৃণমূলের উন্নয়ন তারা পাবে না। চরম হুঁশিয়ারি, একেবারে কুরুচিত মন্তব্য, কঠিন হুঁশিয়ারি ISF কর্মীদের। বলছে ও তোমরা ISFকে ভোট দেবে আর মমতার তোমরা প্রকল্প নেবে, লক্ষ্মী ভাণ্ডার, বেকার ভাতা, রূপসী কন্যা, যা যা যাবতীয় জিনিস আপনারা দেখেছেন 1 থেকে 100 পর্যন্ত আর 100 থেকে 10 পর্যন্ত মমতার উন্নয়ন বাংলায়। একেবারে কুরুচিত মন্তব্য ISF কর্মীদের, কঠিন হুঁশিয়ারি করলো ক্যানিংপুরের শওকত মোল্লা। তোমরা ISFকে তোমরা সমর্থন করছো, ISFকে তোমরা ভোট দেবে, আর উন্নয়ন নেবে তুমি মমতার। 34 বছর বাংলা চালিয়েছে সিপিএম, কংগ্রেস আছে বাংলাতে, আরও সব দল আছে, কই বাংলার মানুষের জন্য কেন উন্নয়ন করেনি, কেন উন্নয়ন করেনি? এটা একেবারে কুরুচিত মন্তব্য শওকত মোল্লা। 2026-এর পরে যারা ISF যারা করে, যারা ISFকে যারা তৃণমূলে যারা প্রকল্প দেয়, যারা উন্নয়ন যারা পায়, প্রত্যেকটার তাদের উন্নয়ন পুরো বাতিল করা হবে। বয়স্ক বেকার ভাতার বলো, মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার বলো, যাবতীয় জিনিস যারা ISFকে যারা সমর্থন করে তাদের পুরো উন্নয়ন তাদের জন্য বাতিল। একেবারে কুরুচিত মন্তব্য ISF কর্মীদের পুরো টার্গেট শওকত মোল্লা। সামনে 2026-এ বিধানসভা ভোট, আপনারা জানেন 294টা সিটের খেলা আছে, একটা সিট পেয়েছে ভাঙড়ের Nawsad Siddiqui, বিরোধী দল কাঁপছে। মমতার উন্নয়ন নিয়ে তারা নওশাদকে, তারা ISFকে তারা সমর্থন করছে।
আপনাদের মতামত জানাই, এই যে উন্নয়নগুলো দিচ্ছে মমতা, নিজের ঘর থেকে দিচ্ছে না ওনার ই থেকে দিচ্ছে না টাকাটা কোথায় থেকে দিচ্ছে? আর বাংলার মানুষের দিচ্ছে, বাংলার মানুষ জনগণ সাধারণ কাকে ভোট দেবে না দেবে, উন্নয়ন যে মমতা দিচ্ছে সেটা আইএসএফ, যারা আইএসএফকে যারা সমর্থন করে তাদেরকে মানে তাদেরকে দেওয়া যাবে না মমতার উন্নয়ন। আপনাদের মূল্যবান মতামত যা, এই কথাটাই শওকত মোল্লা ঠিক বলেছে মানুষের জাতির জন্য না খারাপ বলেছে, আপনাদের মতামত জানান। 2026-এ আইএসএফের কর্মীদের একদম পরিচিত মন্তব্য নওশাদকে ওদেরকে টার্গেট করে উন্নয়ন মমতা দেওয়া যাবে না 2026-এর পর। আপনাদের মূল্যবান মতামত জানাবেন।